হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। আমি পরের ভিডিওতে তোমাদের দেখাবো না, আমার ভাই থাকবে না, তখন দেখাবো যে এখানে কিছু মেকআপ করারও জিনিস আছে। তো এগুলো রান্না করার জিনিস কেমন হয়েছে। এই দেখো আমার ভাইয়ের খেলনা, এটা এটা আমার খেলনা। এই দেখো এটা হলো রান্না করা, মানে এটা হলো কড়াই, এটা হচ্ছে কি বলে জানি, এটা প্রেসার, এটা চা বানানোটা, এটা হলো চুলা। এই যে এগুলো হলো চা, এটা হলো চামচ, এটা হলো হলুদ তোলা চামচ, এটা হলো না, এটা ডাল তোলা চামচ, এটাও চামচ একটা, আর এটা হলো কেচি, এটা হলো খুন্তি, এই দেখো খুন্তি। তো কেমন হয়েছে? এটা হলো জামা কাপড় ধোয়া মেশিন, আর এটা হলো জামা কাপড় কাঁচা মেশিন, মানে ধোয়া মেশিন না, কাঁচা মেশিন। আর ইস, যা পড়ে গেল, একটু নড়তে না নড়তেই পড়ে যায় মানে খেলনাগুলো। তো আজকে কেবল মেলা থেকে কিনে নিয়ে এসেছি, খুশার মেলা ওখানে হচ্ছিল। আর এটা হলো জামা কাপড় করা মেশিন, কাঁচা মেশিন, তোমরা দেখতে পাচ্ছ জামা কাপড় কাঁচা মেশিন। এটা হচ্ছে হ্যাঙ্গার, মানে জামা কাপড় ধোয়া। আর কি দেখো, এটা তো ডোয়ার, এই যে এটা খুলতে হবে দুই হাত দিয়ে, তো খোলাও যায়। এটা দেখেছে ঘুরে গেল, এবার বন্ধ করে থুবো। এটাও খোলা যায়, দেখো।